আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাসাদ্দুক হোসাইন, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এম আলী টেকনিক্যাল ইনস্টিটিউট। আমি অত্যন্ত আনন্দ চিত্তে জানাচ্ছি যে আলোচিত MY NEWS নামে এই চ্যানেলটি সর্বাধুনিক চ্যানেল চ্যানেল বলে আমি মনে করছি। এই চ্যানেলের মাধ্যমে শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বের সকল মানুষ সত্য ও ন্যায় নিষ্ঠার মাধ্যমে সঠিক তথ্য জানতে পারবেন, এটাই আমি মনে করছি ইনশাল্লাহ। এবং এই চ্যানেলটির সাফল্য কামনা করছি। সারা জাগানো এই চ্যানেলটি যেন সারা বাংলাদেশের ভিতরে একটি ভালো মানের স্বাক্ষর রেখে কাজকর্ম চলে চালিয়ে যেতে পারেন, এ বলে আমি আমি শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।